চারজন কয়েদি কাজ করতে করতে মাটিতে খোঁড়াখুঁড়ি করতে থাকে এবং হঠাৎ তারা একটি বাক্স খুঁজে পায় যার মধ্যে সোনা দিয়ে ভর্তি ছিল। সেগুলো দেখে তারা অনেক খুশি হয়ে যায়, কারণ সোনা এতটাই ছিল যে তাদের আসন্ন বহু বছর আরামে কেটে যাবে। কিন্তু সমস্যা হলো যে সেই জায়গায় অনেক নিরাপত্তারক্ষী এবং অস্ত্রধারী সশস্ত্র গার্ডরা পাহারা দিচ্ছে। এমন পরিস্থিতিতে সবাই ভাবে এখন কি করা উচিত। টাকার লোভে তারা সিদ্ধান্ত নেয় যে তারা এখন এখান থেকে পালানোর চেষ্টা করবে। প্রথমে তারা পাশেই দাঁড়িয়ে থাকা এক গার্ডের ওপর হামলা করে এবং তাকে মেরে ফেলে। তখন হামলার শব্দ শুনে অন্যান্য গার্ডরা সেখানে এসে উপস্থিত হয়। কয়েদিরা একসাথে তাদের ওপর আক্রমণ শুরু করে এবং তাদের দমন করে ফেলে। ধীরে ধীরে আরও গার্ড সেখানে এসে পৌঁছায়, কিন্তু কয়েদিরা আরও ভালোভাবে প্রস্তুত হয়ে থাকে এবং তাদেরকেও পরাজিত করে ফেলে। তাদের মধ্যে একজন, যাকে সবাই স্ট্রংম্যান বলে ডাকে, তার কাছে একটি বন্দুক থাকে। তখন সে এক গার্ডকে গুলি করে মেরে ফেলে। পরে যখন তার বন্দুকের গুলি শেষ হয়ে যায় তখন স্ট্রংম্যান বন্দুক ফেলে দিয়ে কুড়াল দিয়ে আক্রমণ করতে থাকে এবং বাকি তিনজন সঙ্গী মিলে বাক্সটি একটি রশি দিয়ে টেনে বাইরে বের করে আনে এবং বাক্সটি সঙ্গে নিয়ে পালাতে শুরু করে। স্ট্রংম্যান তখন পেছন থেকে তাদেরকে কভার দিতে থাকে। কিছুক্ষণ পরে পুরো সোনা দিয়ে ভরা বাক্সটি তারা কাঁধে বেঁধে নেয় এবং জঙ্গল থেকে বাইরে চলে যায়। তারপর তারা চারজন সমুদ্রের তীরে এসে পৌঁছায়, যেখানে একটি ছোট নৌকা পড়েছিল। তখন তারা নৌকাটি পানিতে ঠেলে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। টানা তিন দিনের যাত্রার পর তারা ভারতের অন্ধ্রপ্রদেশের তীরে এসে পৌঁছায়। রাতের অন্ধকারে তারা সোনার বাক্সটি বালুতে পুঁতে রাখে, কিন্তু যখন তারা সেখান থেকে চলে যেতে চায় পুলিশ তখন তাদের ধরে ফেলে এবং পুলিশ তাদের সবাইকে জিজ্ঞাসাবাদ করে। তারা বলে যে তারা শ্রীলঙ্কা থেকে এসেছে, যেখানে সন্ত্রাসীদের দ্বারা তাদের গ্রাম ধ্বংস হয়ে গিয়েছে এবং তারা প্রাণে বাঁচতে এখানে পালিয়ে এসেছে। তারা এটাও বলে যে তারা আশ্রয়ের জন্য আবেদন করেছে। তখন স্ট্রংম্যান তার পকেট থেকে একটি সোনার বার বের করে পুলিশ অফিসারকে দেয়। তখন পুলিশ অফিসার বলে এটি দিয়ে তারা ভারতীয় সীমান্তে প্রবেশ করতে পারবে, তবে আইনগত কাগজপত্র তৈরি করা সম্ভব নয়। এরপর বাকি তিনজনও এক একটি সোনার বার পুলিশ অফিসারের হাতে তুলে দেয়। পুলিশ অফিসারও তখন তাদের বসবাসের অনুমতি দিয়ে দেয়। তারপরে এই চারজন ধীরে ধীরে বিভিন্ন গ্রামে অধিকার কায়েম করতে শুরু করে এবং তাদের নিজেদের একটি আলাদা রাজ্য প্রতিষ্ঠা করে ফেলে। তারপরে তারা সাধারণ মানুষের ওপর অত্যাচার করতে শুরু করে। একদিন যখন একজন কর্মকর্তা তাদের বুঝাতে আসে তখন স্ট্রংম্যান তাকে হত্যা করে ফেলে। দেখতে দেখতে তারা বিশটিরও বেশি গ্রামে অধিকার প্রতিষ্ঠা করে ফেলে মাত্র পনেরো বছরের মধ্যে। স্ট্রংম্যান এলাকার সবচেয়ে বড় ক্ষমতাশালী হয়ে ওঠে। পুলিশও তার অনুমতি ছাড়া কিছুই করে না। একদিন কিছু নতুন মহিলা পুলিশ সেখানে আসে। তারা গ্রামে হত্যাকাণ্ডে নিহত নির্দোষ মানুষদের মৃতদেহ পায়। তদন্ত করার পর জানা যায় এই কাজ হলো স্ট্রংম্যানের লোকেদের কাজ। তখন পুলিশ সিদ্ধান্ত নেয় যে তারা স্ট্রংম্যানকে গ্রেফতার করবে। বাকি সবাই ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু পাঁচজন মহিলা পুলিশ তাদের বাড়িতে গিয়ে অভিযান শুরু করে। নিরাপত্তায় থাকা লোকেরাও তাদের প্রতিরোধ করতে পারে না। ঠিক তখন বাড়ির দরজা খুলে স্ট্রংম্যানের স্ত্রী বের হয়ে আসে এবং তিনি মহিলা পুলিশদের ভেতরে ডাকেন। মহিলা পুলিশরা তখন ধারণা করতে পারে না যে তাদের সঙ্গে বড় প্রতারণা হতে যাচ্ছে। মহিলা পুলিশরা ভেতরে যেতেই বাড়ির লোকেরা তাদের ওপর হামলা করে, তাদের সাথে অশোভন আচরণ করে এবং সবাইকে বন্দি করে ফেলে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।